সামনে যাদের পরীক্ষা এবং বই দেখলে যাদের কান্না পায়, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি কিছু স্ট্র্যাটেজি দেখাবো, স্ট্র্যাটেজিতে ফলো করলে তোমার সামনে যে কয়দিন থাকুক, ধরো তোমার বোর্ড পরীক্ষা, তোমার ইয়ার ফাইনাল, তুমি ফার্স্ট ইয়ারের হও, সেকেন্ড ইয়ার হও, তুমি যদি পড়া গুছায় আনতে চাও, ডিপ্রেশন দূর করতে চাও, বই দেখলে কান্না আসে, এই কান্না আর আসবে না যদি এই মুহূর্তে তুমি পড়াশোনা করো এই টেকনিকটাতে, যেগুলোতে আমি এখন দেখাবো। চলো তাহলে আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। ফার্স্ট অফ অল, তোমাকে যদি পড়াশোনা গুছায় আনতে হয়, পড়াশোনা নিয়ে কনফিডেন্ট হতে হয়, তাহলে এক নাম্বার কাজ তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লিস্টিং। সবার আগে যে আমার কি কি পড়া আছে আর আমার কি কি বাকি আছে, এই জিনিসটা তোমাকে সবার আগে। বাংলা আমি এই গদ্য পড়ছি, এই পদ্য পড়ছি, এটা এটা বাকি আছে। ইংলিশ এই প্যাসেজ পড়ছি, এই এই কম্পোজিশন পড়ছি, এই প্যারাগ্রাফ পড়ছি, এটা এটা পড়ছি, এটা এটা বাকি আছে। তো এই লিস্ট করাটা, আমি কি কি পড়েছি, আমার কি কি বাকি আছে, তাহলে তুমি এক ফার্স্ট কাজ হচ্ছে এটা, যে তাহলে বোঝা যাবে যে আমার কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে, কত পার্সেন্ট আমার বাকি আছে, এক নাম্বার, এবং আমার কতটুকু এফোর্ট দিতে হবে। ঠিক আছে, ফার্স্ট অফ অল লিস্ট তুমি করো, এখনই বসে, এখনই পড়া বাদ দিয়ে এখন আগে লিস্টিং করো যে কোনটা কোনটা হয়েছে, কোনটা কোনটা আমার বাকি আছে, কোন সাবজেক্ট কত দূর, এই সাবজেক্ট কত দূর, ওই সাবজেক্ট কত দূর, ওই সাবজেক্ট কত দূর। ক্লিয়ার লিস্টিং। আচ্ছা, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে ডেইলি। এখন তোমাকে 8 থেকে 10 ঘন্টা পড়তে হবে, সামনে তোমার পরীক্ষা, প্রতিদিন যেভাবে হোক। এখন এই 8 থেকে 10 ঘন্টা পড়ার আবার একটা বিষয় আছে, টানা না, মানে বসে এখন একবারে 8 ঘন্টা না, কখনোই না। তুমি পড়বা 45 মিনিটস করে, কতক্ষণ করে? 45 মিনিট করে। তুমি 45 এখন পড়তে বসছো, 45 মিনিট পড়বা, 45 মিনিট পরে 5-7 মিনিট একটা ব্রেক, উঠলা, একটু পানি খাইলা, 2 মিনিট হাঁটলা, হেঁটে এসে আবার পড়তে বসলা, আবার 45 মিনিট পড়লা, এরপরে আবার 5 থেকে 7 মিনিটের ব্রেক। তুমি 45 মিনিট করে যদি তিনবার পড়ো 2 ঘন্টা 15 মিনিট হয়ে যায়। তো একবারে তোমার কিন্তু 8 থেকে 10 ঘন্টা পড়া লাগতেছে না, 45 ভাগ করে করে। এবং তুমি যেখান থেকে যে বই থেকে যে টপিকগুলো পড়বা ওইটা লিখে রাখবা যে আমি এটা এখান থেকে পড়ছি, এটা এই গুছানোর জন্য একটা আলাদা নোট করবা যে আমার এই চ্যাপ্টার এখান থেকে, এই বই থেকে এই বই পড়া, এই লেকচার শিট, এই জিনিসটা নোট করাটা, একটু ট্র্যাক করা, এটাকে মনিটর করা আর কি, যেটা থেকে আমি করছি, এটা থেকে এটা পড়ছি, ওটা থেকে ওটা পড়ছি, এই নোটগুলো আমার কাছে এইভাবে আছে। ওকে, এরপরে আসো নেক্সট যে কাজটা তোমাকে করতে হবে, নোট। ভাইয়া যে চ্যাপ্টার পড়বা, যেটা পড়ো, right form words, completing sentence, modifiers, connectors, Bangla, ICT, English, economics, যেটা পড়ো, যে চ্যাপ্টার পড়ো নোট করতে হবে। নোট করলে পড়াশোনার কোয়ালিটিটা ডেভেলপ হয়, নোট করলে পড়াশোনার কোয়ালিটি ডেভেলপ হয়। আমার পেইড ব্যাচে আমি সব সময় বলি যে আমার ক্লাস নোট করতে হবে, লেকচার শিট আমি যা পড়াই টোটাল তোমাকে নোট করতে হবে। নোট করলে কোয়ান্টিটির চেয়ে পড়াশোনার কোয়ালিটি বাড়ে। নোট করলে মানুষ নোট নিজের ভাষায় করে, ওইটা আয়ত্ত করতে ইজি হয়, রিভিশন দেওয়া পানির মতো সহজ হয়ে যায়। সো আমি তোমাদেরকে সর্বোচ্চ রিকোয়েস্ট করবো, প্লিজ নোট করো ভাই, নোট করে পড়াশোনা করো, পড়াশোনাও মনে থাকবে, দীর্ঘদিন পড়া মনে রাখতে পারবা, পরীক্ষার ভুল বানা, রিভিশন দিতে সহজ, পড়াশোনা গোছানো মনে হবে। নোট করা টপাররা করে এক্স্যাক্টলি এই কাজটা, ক্লিয়ার? এই কারণে ওদের কাছে সব গোছানো মনে হয় এবং you will feel confident যদি তুমি নোট করে পড়ো।
করে দেখো না একবার, আমার কথায় বিশ্বাস করার দরকার নেই, কাজে তুমি একবার করে দেখো, তুমি মজাটা পেয়ে যাবে নোট করার। ওকে, এরপরে আসো, তুমি 5টা চ্যাপ্টার নোট করে পড়ো আর 5টা চ্যাপ্টার নোট না করে পড়ো, তুমি ক্লিয়ার পার্থক্যটা বুঝতে পারবে। আচ্ছা, এক্সপেরিমেন্টের জন্য তুমি 3টা চ্যাপ্টার নোট করে পড়ো, 3টা চ্যাপ্টার নোট ছাড়া পড়ো, দেখো পার্থক্যটা এক সপ্তাহ পরে যে চ্যাপ্টার তুমি নোট করছো ওইগুলো সর্বোচ্চ মনে থাকবে তোমার 80%, যেগুলো নোট ছাড়া ওগুলো হয়তো 40% তোমার মনে থাকবে। ওকে, এরপরে আসো নেক্সট যে কাজটা করবা, 2 দিন করে ভাগ করে করে কমপ্লিট করতে পারো। যদি তোমার পড়া বেশি বাকি থাকে, যে আমি আগামী 2 দিন প্যাসেজ পড়বো, প্যাসেজ কমপ্লিট করবো সব টেক্সট বুকে যত প্যাসেজ আছে। আচ্ছা, এরপরের 2 দিন গ্রামার, এরপরের 2 দিন রিটেন, আমি এইভাবে পুরোটা কমপ্লিট করে ফেলবো। বাই the way, আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হও নাই, আমাদের 26-এর নতুন পেইড ব্যাচ শুরু হয়েছে 13 মে থেকে। পুরো সমস্ত প্যাসেজ এমসিকিউ থেকে শুরু করে A to Z, পুরা graph chart, pie chart, theme, summary, with clues, with clues সব সেকেন্ড পেপারের সমস্ত গ্রামার A to Z একদম শূন্য থেকে, এবং written A to Z free writing সহ কমপ্লিট করা হবে আমাদের এই নতুন ব্যাচে। যারা এখনো ভর্তি হয় নাই এটাতে ভর্তি হতে পারো, কোর্স ফি 1450 টাকা অনলি। 800 প্লাস স্টুডেন্ট কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে। তো তোমরা যারা 26-এ আছে আজই যুক্ত হতে পারো। আর আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ হচ্ছে 25 ব্যাচের জন্য, যারা 25 ব্যাচের আছে যুক্ত হতে পারো, এটাতে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ওকে, এরপরে আসো নেক্সট যে কাজটা করতে হবে, ভাগ করে তুমি পড়লা, তারপর যেটা করতে পারো নো রিগ্রেট। ভাইয়া পড়তে বসলে খালি কষ্টের কথা মনে পড়ে যে এতদিন কেন পড়ি না, এতদিন কেন পড়ি না, এতদিন কেন পড়ি না, আর রিগ্রেট কাজ করে। শোনো, পাস্ট আমরা কেউ চেঞ্জ করতে পারি না, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, তো কোনো রিগ্রেট আনা যাবে না, no regret, just no regret mindset. এই যে আমি গত 3 দিন পড়ি নাই, এই দুঃখে আমার আজকের দিনও পড়া হয় না, এই রিগ্রেট করা যাবে না, just no regret mindset. Mindset হবে আমার কোনো কিছু নিয়ে কোনো রিগ্রেট নেই, আমি পড়তে পারি না, কোনো রিগ্রেট নেই, এখন আমি পড়বো। এরপরে যেটা আসতেছে ভাইয়া, মোস্ট ইম্পর্টেন্টলি মোবাইল ফোনের ব্যবহারটা কমাইতে হবে, কারণ এটা টাইম কিলার। সত্যিকার অর্থে এই দুনিয়াতে তোমাকে যদি কেউ নষ্ট করে থাকে এটা হচ্ছে মোবাইল। তোমার টাইম যদি কেউ কন্টিনিউয়াসলি কিল করে থাকে সেটা হচ্ছে মোবাইল। ক্লিয়ার? তো সামনে পরীক্ষা, একটু ভাই lower your mobile phone uses currently, kindly একটু মোবাইল ফোনটা কমাই ইউজ করো। মোবাইল ফোন চালাইতে হবে না তা না, মোবাইল ফোন ইউজ করতে হবে, কিন্তু দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময়, বিকাল 4টা থেকে 4:30, এই 30 মিনিট আমি মোবাইল ফোন ইউজ করবো প্রতিদিন, এর বাইরে না। এরকম মোবাইল ফোন যদি কেউ ইউজ করতে মানা করে এটাও ভুল, ইউজ করতে হবে, মোবাইল ফোন প্রয়োজন, কিন্তু একটা নির্দিষ্ট সময় 4টা থেকে 4:30 বা বিকাল 5টা থেকে 5:30, এরকম 30 মিনিট বা 45 মিনিট আমি মোবাইল চালাবো, এর বাইরে আমি ইউজ করবো না। আচ্ছা, এরপরে লাস্ট হচ্ছে যে পরীক্ষার আগে বা সব সময় যখনই পড়াশোনা করো, পড়ার টেবিলে সব সময় তোমার পছন্দের যে কোনো একটা মোটিভেশনাল বই রাখবা। এমনি একাডেমিক বই যখন পড়তে পড়তে তুমি ক্লান্ত হয়ে যাও যে না এই বই পড়তে পড়তে আমার ক্লান্ত লাগতেছে, তখন একটা মোটিভেশনাল বই তুমি পড়বা। কারণ আমি সবসময় you can win, তারপর হচ্ছে the secret, আমি এগুলো সাজেস্ট করি। এখন তুমি তোমার যেটা ভালো লাগে তুমি ওইখান থেকে একটা নিবা। তোমার যদি ভালো লাগে যে you can win, তুমি এটা সংগ্রহ করতে পারো। বাংলা এগুলো সব বাংলা অনুবাদ সব পিডিএফও তুমি পেয়ে যাবা। The secret পড়তে পারো, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ পড়তে পারো, এগুলো সব বাংলা, এগুলো তুমি রকমারি থেকে অর্ডার করে নিতে পারবা। সো এই একটা মোটিভেশনাল বই যদি সবসময় তুমি কাছে রাখো, it will help you really really a lot. Clear? সেই জন্য চেষ্টা করবা যে একটা বই you can win, the secret অথবা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, যে কোনো একটা সবসময় পড়ার টেবিলে রাখার। ওই বই পড়তে ক্লান্ত হয়ে গেলে এই মোটিভেশনাল বইগুলো যখন তুমি পড়বা ভাই, রিচার্জ এমনভাবে হয়, মেন্টালিটি, মাইন্ডসেট, এত মোটিভেশন আসে এবং এত এনার্জি বাড়ে নিজের মধ্যে, মানে তুমি পুরা সব ক্লান্তি দূর হয়ে যায় এই বইগুলো যখন তুমি পড়বা। যে কোনো একটা অ্যাটলিস্ট রাখো পড়ার টেবিলে। এইগুলো মেনে যদি তুমি পড়তে পারো, এখন টপিক ভাগ করে করে নোট করে করে ইনশাল্লাহ তুমি সাকসেসটা পাবাই। আরেকটা জিনিস হচ্ছে যে আমি বলে দিই, যারা 26-এর স্টুডেন্ট আছো, 26-এর আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে 13 মে থেকে। First paper, second paper, free hand writing একসাথে পেয়ে যাবে এই ব্যাচে। এই দুটো নাম্বারে কল করে ওই ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। কোর্স ফি 1450 টাকা হলে এই ব্যাচে A to Z সব কিছু, MCQ, open question, flow chart, summary, cloze test with clues, without clues, rearrange, paragraph, story, informal letter সহ সব কিছু, graph chart, pie chart, theme, A to Z প্রত্যেকটার best class, best lecture sheet, top 10 with Bangla অনুবাদ সহ সব কিছু পেয়ে যাবা তোমরা একসাথে। এরপরে সেকেন্ড পেপারে সব topic, article, preposition, special uses, একবার A to Z, transformation, narration, modifiers, connector সহ সব পুরো সিলেবাস কমপ্লিট তোমাদের এই ব্যাচে। তো যারা আমার 26-এর ছোটো ভাই বোনেরা আছো তারা যুক্ত হতে পারো এই দুটো নম্বরে কল করে। 800 প্লাস স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। সো যারা এখনো ভর্তি হয়নি এই দুটো নম্বরে কল করে আজই চাইলে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।